ছেলেটা তোর কথা বিশ্বাস করে নিল?
তো বিশ্বাস করবে না? ওই ছেলেকে কথাগুলো যেভাবে সিরিয়াসলি বলছিলাম, বিশ্বাস না করার উপায় আছে?
তা ঠিক আছে, কিন্তু তুই এত সাহস পেলি কোথায়? আর সবচেয়ে বড় কথা, তুই ছেলেটাকে পেলি কই?
আরে ওর ঠিকানা তো লামহা তার ডায়েরিতে লিখে দিয়েছিল, আর ওর ছেলের নামও লেখা ছিল। ডায়েরি পড়ার পর না আমার এত মাথা গরম হয়েছিল, আমি সাথে সাথে রাতে চলে গিয়েছি। তারপর গিয়ে ওই ছেলেকে খুঁজে বের করছি।
কি বলিস? তার মানে তুই এত রাতে সাভার গিয়েছিলি?
এবার বোঝ।
ব্যাপার কি? হ্যাঁ, মুচকি মুচকি হাসি, আবার প্রেমে টেমে পড়েছিস নাকি? হ্যাঁ,
জানি না, মনে হয় সত্যি সত্যি ওর প্রেমে পড়ে গেছি। জানিস, ওর ডায়েরির ভাষাগুলো পড়লে না সত্যি সত্যি ওর জন্য খুব মায়া লাগে।
সারছে কাম, আবার সেই প্রেম কাহিনী। চেনা নেই জানা নেই, একটা ডায়েরি কোত্থেকে পেলো, সেটা পরে উনি দেবদাস হয়ে গেছে।
না জানা নেই তো কি হয়েছে, দেখবি সত্যি একদিন ওকে খুঁজে বের করবো। আচ্ছা, তুই সবসময় তো নেগেটিভ কথা বলিস কেন বলতো? দেখতে পাচ্ছিস যে তোর বন্ধু অনেকদিন পর একটা প্রেমে পড়তে যাচ্ছে, কোথায় সাপোর্ট করবি তা না, আজে বাজে সব উল্টাপাল্টা কথা বলছিস সবসময়।
শোন, আমি তোর বন্ধু, এই জন্য এই কথা বলছি। দেখা যাবে আবার প্রেমে ছ্যাঁকা খেয়েছিস।
তুই না কোনোদিন আমার ভালো চাস না, তোকে তোকে বলাটাই আমার ভুল হয়েছে তোর।
আরে যা যা, ঠিকই আবার ছ্যাঁকা খেয়ে আমার কাছেই ফিরে আসবি।
চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব।
Sorry sorry sorry.
এটা তো স্বাভাবিক ব্যাপার, ছেলেটা একটা মেয়েকে পছন্দ করতে পারে, এমনও হতে পারে মেয়েটা অন্য কাউকে পছন্দ।
কেন পছন্দ হবে কেন?
কেন পছন্দ হতে পারে না?
না, হতে পারে না। যাকে তাকে দিকে ক্রাশ খেয়ে বসে থাকবে কেন?
এমনও হতে পারে মেয়েটার একটু ভালো লাগা কাজ করে ছেলেটার জন্য, আফটার অল ওরা ভালো বন্ধু। এমনও হতে পারে মেয়েটা এখনো সিঙ্গেল।
আসলে তুই সত্যি বলছিস?
গেস করলাম, আমি কিভাবে বলবো? ডায়েরিটা পুরোটা পড়ে দেখ, তাহলে জানতে পারবে।
তোকে একটা কথা জিজ্ঞেস করি?
হ্যাঁ বল।
তুই কি আমাকে শুধু বন্ধুই মনে করিস?
না বন্ধু না, তার থেকেও বেশি কিছু।
সত্যি?
হ্যাঁ সত্যি।
কি বল না, প্লিজ বল না।
তুই আমার শত্রু আর তুই আমার বন্ধু, বুঝতে পেরেছিস? তাছাড়া তুই আমাকে যেভাবে পড়াশোনায় হেল্প করিস সেটা কয়জনে করে বল?
মানুষের জীবন কত অদ্ভুত, তাই না?
কখন কার জীবনে ভালোবাসা চলে আসে কেউই বলতে পারে না।
কেন, তোর আবার কি হয়েছে? তুই কি আবার নতুন করে প্রেমে পড়লি নাকি?
আরে না, লামহা প্রেমে পড়ছে।
যতই হোক তাই বলে বেস্ট ফ্রেন্ডের প্রেমে পড়বে? এটা কোন ধরনের মানুষ?
এই তুই লামহা সম্পর্কে একটা খারাপ কথা বলবি না। তুই জানিস লামহা কত ভালো একটা মেয়ে, রোমান্টিক মুডে প্রেমে পড়ে গেছে।
এখন অনেক ভালো মেয়ে তাই না? আমার তো মনে হচ্ছে তুই ওর ডায়েরিটা পড়ে ওর প্রেমে পড়ে গেছিস।
পড়লে কি সমস্যা? ওর রোমান্টিক কাহিনী পড়তে আমার ভালোই লাগে।
দেখিস ওর বেস্ট ফ্রেন্ডই ওকে একদিন ছেড়ে চলে যাবে, তখন না থাকবে বন্ধুত্ব, না থাকবে প্রেম।
কেন জানি সবসময় ভয় হতো যদি আমরা বন্ধুত্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাই। কিন্তু এখন এখন আমার মনে হচ্ছে আমার আর দেরি করা ঠিক হবে না। তুমি তো জানো আগামী 17 তারিখ আমার জন্মদিন। আমি তোমার জন্য অপেক্ষা করব। আমি জানি তুমি আসবে, তুমি এসে আমাকে তোমার ভালোবাসা দিয়ে কাছে টেনে নেবে।
Thank you.
এভাবে মন খারাপ করে বসে থাকলে হবে? কি হয়েছে আমাকে বল।
লামহা তো সেজেগুজে ওর বেস্ট ফ্রেন্ডের জন্য অপেক্ষা করবে।
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে? ও চাচ্ছে যে ওর বেস্ট ফ্রেন্ড যেন ওকে প্রপোজ করে।
তো করতেই পারে,
সেটা কিভাবে করবে? সেই ছেলে তো জানেই না যে লামহা ওকে ভালোবাসে, কারণ ওর কাছে তো ওর ডায়েরিটা নেই, সেই ডায়েরিটা তো আমার কাছে। ওর ডায়েরিটা যে আমার কাছে ভুলবশত চলে এসেছে সেটাও কবুল।
কিন্তু তুই তো ওকে পছন্দ করিস। ভালোবাসা মানুষকে আত্মত্যাগ করতে শিখায়, তাই না?
হঠাৎ এই কথা বললি কেন?
দেখ, তুই লামহাকে চিনিসও না, শুধুমাত্র ওর ডায়েরি পড়ে ওকে ভালোবেসে ফেলেছিস। কিন্তু পরিস্থিতির কারণে তুই এখন বলতেও পারছিস না ওকে যে তুই কতটা ভালোবাসিস।
বাদ দে না,
তুই একটা কাজ করতে পারিস, ওর সাথে দেখা হলে ওকে বলে দিস যে তুই ওকে পছন্দ করিস।
দেখি।
যাব ব্রজের কোলে কোলে মাখবো পায়ে রাঙা ধুলি।
প্রথম প্রথম যখন আপনার ডায়েরিটি পড়তাম তখন মনে হতো আমি আপনাকে খুব ভালোবাসি, কিন্তু তারপর যখন আপনার বন্ধুত্ব আর বেস্ট ফ্রেন্ডের সঙ্গে কাটানো সুন্দর মুহূর্ত সম্পর্কে জানতে পারি তখন মনে হলো আমি আপনাকে না, আমার বেস্ট ফ্রেন্ড মারিয়াকে ভালোবাসি। আপনি যেমন আপনার বন্ধুর কেয়ার, ঠিক তেমনই আমার অনেক কেয়ার করেন। আমি জানি না মারিয়া আমাকে ভালোবাসে কিনা, তবে এতদিনে আমি ঠিকই বুঝতে পেরেছি যে মারিয়াকে আমি অনেক ভালোবাসি। আজকে আমি মারিয়াকে প্রপোজ করব। আর আমি সরি, কারণ আপনার বেস্ট ফ্রেন্ড আজকে এখানে আসবেন, কারণ সে ডায়েরিটি পড়েনি। ক্ষমা করে দিন। এই নিন আপনার ডায়েরি।
আমি তোকে আমার মনের কথাগুলো বলার জন্য এই ডায়েরিটা দিয়েছি।
তুই আমাকে এতটা ভালোবাসিস?
আজকে থেকে না, শুরু থেকেই তোকে অনেক ভালোবাসি আমি।
এতটা ভালোবাসিস আগে বলিসনি কেন? হ্যাঁ,
কি করে বলবো বল? কখনো কি দেখেছিস মেয়েদেরকে মনের কথা বলতে? কোনোভাবেই তো তোকে আমার মনের কথাগুলো বলতে পারছিলাম, তাই ডায়েরির মাধ্যমে প্রকাশ করেছি। কি এখন কিভাবে দাঁড়িয়ে থাকবি নাকি আমাকে প্রপোজও করবি?